হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি আমাদের সিলেট শ্রীমঙ্গল রশিদপুর গ্যাস ফিল্ডে। আমি সবসময় এদিকে আসা যাওয়া করি, তো ভাবলাম একটা ভিডিও বানাবো সবার উদ্দেশ্যে। তো আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে অনেকগুলো গ্যাস ফিল্ড রয়েছে, আর তার মধ্যে কিন্তু সব থেকে বড় যে গ্যাস ফিল্ড এটা হচ্ছে আমাদের সিলেট শ্রীমঙ্গল আর রশিদপুর গ্যাস। এখান থেকে কিন্তু আসলে বছরে অনেক অনেক গ্যাস উৎপাদন হয়। আর এর চারদিক কিন্তু সবুজ গাছপালা এবং বিভিন্ন রাবার বাগান আছে এর চারপাশে, এবং বিভিন্ন টিয়া গার্ডেন আছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আসলে এর আশেপাশে অনেক সুন্দর একটা পরিবেশ। আগে কিন্তু আসলে এরকম ছিল না, এখন যেভাবে আসলে ফুলের বাগান দিয়ে সব দিকে বাগান তৈরি করছে করা হয়েছে, তো এভাবে কিন্তু আগে ছিল না, তো এখন নতুন এটা করা হয়েছে রশিদপুর গ্যাস ফিল্ড নাম লিখে। তো আমি এদিকে সবসময় আসা যাওয়া করি, আমি মৌলভীবাজার আসা যাওয়া করি হবিগঞ্জ থেকে। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য ছিল যে আসলে অনেকেই জানে না যে আসলে আমাদের সিলেট শ্রীমঙ্গল রশিদপুর গ্যাস ফিল্ড এখানে আছে, তো এই জন্য আজকের এই ভিডিওটা করা। তো যারা এখানে আসছেন সবাই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের হবিগঞ্জের বাস কিন্তু এখান এদিক দিয়ে সবসময় চলাফেরা করে, হবিগঞ্জ থেকে সিলেট, মৌলভীবাজার হয়ে সিলেট সবসময় আসা যাওয়া করে এদিকে বাইপাস। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে রশিদপুর গ্যাস ফিল্ডে লেখা আছে অনেক সুন্দর করে থ্রি ডি আকারে। আর এদিকে সামন বরাবর আরেকটা রাবার বাগান আছে বড়, তো আপনারা চাইলে রাবার বাগানও এদিকে আসলে পরিদর্শন করতে পারবেন। আর এদিকে যারা যারা মানে যাতায়াত করে সবাই কিন্তু এখানে একবার হলেও ব্রেক দেয়, কারণ এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। আমার কাছে খুবই খুবই ভালো লাগে। আমি ওদিকে যখনই আসি তখনই আমি এখানে একটু একটা ভিডিও বানাই অথবা একটা পিক তুলি, আমার কাছে যে একটা অনেক ভালো লাগে। তো সামনে এটা হচ্ছে রশিদপুরের যে গ্যাস ফিল্ডের যে এরিয়া, দেখতেই পাচ্ছেন অনেক বিশাল বড় এরিয়া। এটার ভিতরে কিন্তু আসলে অনেক সরকারি কর্মকর্তারা মোতায়েন আছেন, এটার ভিতরে যেন কোনো সমস্যা না হয়। এটা কিন্তু আসলে অনেক বড় এরিয়া। তো আপনি আসলে ছোটকাল থেকেই আসলে এই গ্যাস ফিল্ড দেখে আসতেছি, যেরকমটা আগে ছিল এখন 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 তেমনটাই আছে। আশপাশটা একটু সুন্দর করা হয়েছে। তো যারা শ্রীমঙ্গল আসবেন তো সবাই রশিদপুর গ্যাস ফিল্ডে ভিজিটিং করে যাবেন। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা এখনো আমাদের পেজটি ফলো দেন নাই সবাই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।